তোমরা দেখছো Roy cafe online YouTube channel. তো আজকের ভিডিওতে wbcap এর মাধ্যমিক নাম্বার এন্ট্রি নিয়ে অনেকের সমস্যা। নাম্বার এন্ট্রি তোমরা কিভাবে করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা মাধ্যমিকে নব্বইয়ে পরীক্ষা হয়েছে রিটেন এবং দশ নাম্বার মৌখিক পরীক্ষা হয়েছে। মৌখিক পরীক্ষায় দশে সব তোমরা সবাই দশ পেয়েছো, কিন্তু যারা নব্বইয়ে পনেরো পেয়েছো এবং মৌখিকে দশে দশ পেয়েছো, পনেরো দশ পঁচিশ পেয়ে পাশ করেছো, তাদের ক্ষেত্রে সমস্যা অনেকেই তৈরি হয়েছে। এক্ষেত্রে তোমরা কি করবে, এখানে দুটো অপশন রয়েছে, is optional subject please tick and is theory only please tick. এই দুটো বক্স রয়েছে। এই দুটো বক্সে তোমরা টিক মার্ক না দিয়ে ফর্ম ফিল আপ করবে। তোমরা যারা নাম্বার বেশি পেয়েছো তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এবং তোমরা যারা কম নাম্বার পেয়েছো, পনেরো দশ পঁচিশ পেয়ে পাশ করেছো, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা চলে আসছে। এই সমস্যার সমাধানের জন্য তোমরা প্রথমে দেখো, আমি একটা দিয়েছি নব্বই, নব্বই বাইশ পেলে পাস, পনেরো পেয়েছে, দশের মধ্যে দুই পেলে পাস, এখানে দশে দশে পেয়েছে পঁচিশ, এখানে কিন্তু রেড মার্ক হয়ে আসছে এবং তোমাদেরকে দেখাচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে পাশ করতে হবে। এর সমাধান হলো তোমরা is theory only এখানে সমস্তটাই টিক করে দেবে। সমস্তটাই টিক করে দেওয়ার পর এখানে একশো চলে আসলো ফুল মার্কস এবং পাস মার্ক আসছে পঁচিশ। তো এখন তোমরা যারা পঁচিশ পেয়েছো বা পঞ্চাশ পেয়েছো বা নব্বই পেয়েছো এখানে বসিয়ে দেবে যে যেই নাম্বারটা পেয়েছো। বসিয়ে দেওয়ার পর তোমরা এগিয়ে যাবে, দেখবে যে তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে যাচ্ছে। তো এটাই হলো প্রসেস। তোমরা যারা পনেরো দশ পঁচিশ পেয়েছো প্রত্যেকটি সাবজেক্টে, এই প্রসেসে তোমরা এগিয়ে যাও, দেখবে তোমাদের ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে। এরপর তোমরা সেভেন নেক্সট বা সেভেন কন্টিনিউ ক্লিক করে এগিয়ে যাবে। তো এইভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। ধন্যবাদ।